রাঙা এবার ভিডিও দেখিয়ে আহিরিকে জব্দ করলো একলব্য সামনে, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। রাঙা যখন রান্না করে রান্না করছিল তখন পিসিমণি এসে বলতে লাগলো, বাহ এলাহি কারবার শুরু হয়েছে তো রাঙা, আজকে কি? রাঙা তখন বলতে লাগলো, আজকে তো নববর্ষ, আর আমি শুনেছি মাও নাকি এ বাড়িতে সবসময় নববর্ষের দিন জমজমাট রান্না হয়, সেজন্য রান্না বান্না করছি। তখনই সেখানে একলব্যর মা চলে আসে আর বলতে লাগলো, রাঙা তুই বুঝতে পারছিস না কোনো, তুই এসব বন্ধ কর, যদি একলব্য বাড়িতে এসে এসব দেখতে পায় তাহলে কিন্তু অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে। তখন রাঙা হেসে বলতে লাগলো, মা তুমি একদম চিন্তা করো না তো, কিচ্ছুটি হবে না। অন্যদিকে দেখা যায় একলব্য আহিরকে দেখার জন্য হাসপাতালে যায়। তখন আহিরের একলব্যের হাত ধরে বলতে লাগলো, বিশ্বাস করো তুমি যে আমাকে হাসপাতালে নিয়ে এসেছিলে কোলে করে, সেটা আমি ভুলতে পারছি না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। এই বলে একলব্যকে জড়িয়ে ধরে। তারপরে একলব্য আহিরিকে নিয়ে বাড়িতে চলে আসে। এইদিকে বাড়িতে যখন আহিরিকে নিয়ে আসে বাড়ির সবাই তখন অবাক হয়ে যায়। এইদিকে রাঙা একলব্যের হাতটা আহিরি ধরে আছে দেখে অনেক কষ্ট পেতে থাকে। তারপরে এ বলতে লাগলো, আজ থেকে আহিরি এ বাড়িতে থাকবে সুস্থ হওয়া পর্যন্ত। তখনই রাঙা বলতে লাগলো, আমি আহিরি দিদি সেবা শুশ্রূষা করবো। এই কথা শুনে একলব্য রেগে যায় আর বলতে লাগলো, তোমাকে কিছুটি করতে হবে না। এইদিকে সাত্যকি বলতে লাগলো, আহিরি তুমি পুলিশে কমপ্লেন করোনি? তখনই হেসে আহিরি বলতে লাগলো, না আমি পুলিশে কমপ্লেন করিনি, কারণ যে ঘটনাটা হয়েছে সেটা একটা দুর্ঘটনা মাত্র, তাই আমি কমপ্লেন করিনি। তখনই একলব্য অবাক হয়ে যাওয়ার বলতে লাগলো, আহিরি কালকে বলেছে এক কথা, আজকে বলছে এক কথা, পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, কি ব্যাপার কিছুই তো বুঝতে পারছি না। তখন একলব্য আহিরিকে সন্দেহ করতে থাকে। অন্যদিকে দেখা যায় বৃন্দা বলতে লাগলো, আমার কাছে তো ভিডিওটা আছে, সেটা এবার আহিরিকে লুকিয়ে দেখাতে হবে। এইদিকে রাতের বেলা যখন ঘুমোতে যায় তখন এই আহিরি বারবার মনে করতে থাকে আর বলতে লাগলো, রাঙার কাছে তো ভিডিও আছে, তাহলে রাঙা যদি একবার একলব্যকে এই ভিডিওটা দেখিয়ে দেয় তাহলে তো একলব্য কোনোদিন আমাকে ভালোবাসবে না, আরও বরং দূরে সরে দেবে, তার থেকে বরং আমার মরে যাওয়া ভালো। এই বলে একটা মেসেজ করে রাঙাকে। এইদিকে রাঙা বলতে লাগলো, এত রাতে আমাকে কে মেসেজ করেছে? এই মেসেজটা দেখে রাঙা বলতে লাগলো, না আহিরি দিদিকে আমি কিছুতে এই শেষ হয়ে যেতে দেবো না। এই বলে রাঙা ছুটে আসে আহিরির ঘরে। তো বন্ধুরা কেমন লেগেছে আজকের পর্বটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।